নমস্কার দর্শকবৃন্দ, অ্যাটেন্ডেন্স সিস্টেম প্রত্যেকটি স্কুলের পড়ুয়া ও শিক্ষকদের জন্য চালু হচ্ছে নতুন নিয়ম। স্কুলে ঢোকার নিয়মে বদল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কলকাতার একটি নামকরা স্কুলে এই পদ্ধতি চালু করা হলো, কিন্তু হঠাৎ কী কারণে এই কিউআর কোড পদ্ধতি চালু করার? স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে অনেক ছাত্রছাত্রী স্কুলে না গিয়ে ঘুরতে চলে যায় পার্কে বা সিনেমায়, আর স্কুল ছুটির টাইমে বাড়িতে চলে যায়। অভিভাবকরা নিশ্চিন্তে থাকে এই ভেবে তাদের সন্তান স্কুল থেকে ফিরল। এই কারণেই যাদবপুর বিদ্যাপীঠ স্কুলে কিউআর কোড সিস্টেম চালু করলো, যাতে স্টুডেন্টদের নিশ্চিত উপস্থিতি বোঝা যায়। এই সিস্টেমের মাধ্যমে একজন ছাত্র বা ছাত্রী স্কুলে প্রবেশের খবর সরাসরি পৌঁছে যাবে অভিভাবকের কাছে। এতে স্টুডেন্টরা স্কুলমুখী হবে। জানুয়ারি মাস থেকেই এই নিয়ে প্রস্তুতি শুরু হয়েছিল। মার্চ মাস নাগাদ এই কিউআর কোড attendance সিস্টেম চালু করেছে। জানা যাচ্ছে পনেরোটি মোবাইল ফোন স্ক্যানার বসানোর কথা ছিল, তারই মধ্যে সাতটি বসানো হয়েছে। আর এতে শুধু ছাত্রছাত্রীরাই নয়, শিক্ষকদেরও এই সিস্টেমের মধ্যে রাখা হয়েছে। কিভাবে কাজ করবে এই কিউআর স্ক্যানার? প্রত্যেক পড়ুয়ার যে I card রয়েছে তার পিছনে এই কিউআর কোড যুক্ত করা হয়েছে। কার্ডটি মোবাইল স্ক্যানারের সামনে স্ক্যান করলেই পড়ুয়ার উপস্থিতি বোঝা যাবে। পাশাপাশি অভিভাবকদের কাছে অ্যাপের মাধ্যমে মেসেজ পৌঁছে যাবে, ফলে অভিভাবকরাও নিশ্চিন্ত হবেন। যে শিক্ষক বা শিক্ষাকর্মীর I card আছে তাদেরও এই নতুন পদ্ধতিতে উপস্থিতি দিতে হচ্ছে। তবে শিক্ষক শিক্ষিকার উপস্থিতি এস এম এসে যাচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষাকর্মীদের মোবাইলে। সমস্ত বিষয়টি তদারকি করছেন এই স্কুলের প্রধান শিক্ষক। বর্তমানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যাদবপুর বিদ্যাপীঠে পড়ুয়ার সংখ্যা সতেরোশোর মতো, আর শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে মোট পঁয়ষট্টি জন আছে বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, ছাত্রছাত্রীদের স্বার্থেই এই পদ্ধতি চালু করার কথা ভাবা হয়েছে। এতে কোনো ছাত্রছাত্রী আর স্কুলের নাম করে কোথাও যেতে পারবে না। ছাত্রছাত্রীদের নিখুঁত উপস্থিতি বোঝা সম্ভব হবে। অন্যদিকে অভিভাবকরাও সন্তানদের স্কুলে পাঠিয়ে নিশ্চিন্তে থাকবেন। যাদবপুর বিদ্যাপীঠের স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকগণ স্কুলের এই পদ্ধতিতে খুবই খুশি হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে এই যাদবপুর বিদ্যাপীঠের এই স্কুলটিতে কিন্তু কিউআর কোড স্ক্যান করে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু স্কুলে প্রবেশ করতে হচ্ছে এবং কিউআর কোড স্ক্যান করলে তবেই বোঝা যাচ্ছে যে সেই শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রী স্কুলে উপস্থিত হয়েছেন কিনা। এখন ছাত্রছাত্রীদের স্কুলের উপস্থিতির কথাটা অভিভাবকদের কাছে পৌঁছে যাবে অ্যাপের মাধ্যমে। এটা খুবই একটা ভালো একটা পদ্ধতি। এতে কিন্তু ছাত্রছাত্রীদের স্কুলের আসার আগ্রহ বেড়ে যাবে এবং বাইরে কোথাও আড্ডা বা গল্প বা কোনো শপিং মল বা সিনেমা হলে তারা যেতে পারবে না বা অভিভাবকরাও জানবে যে তাদের ছেলেমেয়েরা কোথায় রয়েছে। এবং একই পদ্ধতি কিন্তু শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও চালু হয়েছে যে কিউআর কোড স্ক্যান করে তাদেরকে কিন্তু স্কুলে প্রবেশ করতে হবে। এখন কথা হচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই চালু করে দেওয়া উচিত এবং শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে স্কুলে প্রবেশ নয়, ক্লাসে কখন প্রবেশ করছে সেটাও কিন্তু সিস্টেমটা চালু করা উচিত। কেননা অনেকেই ক্লাসে যেতে ভুলে যাচ্ছে, তাদের ক্লাস থাকলেও ক্লাসে যেতে ভুলে যায়, বিভিন্ন কাজকর্মের মধ্যে তারা ব্যস্ত হয়ে পড়ে। সেই কারণে তারা কখন ক্লাসে ঢুকছে এবং কখন ক্লাস থেকে বেরোচ্ছে সেটাও যাতে ওই স্কুলের প্রধান শিক্ষক বুঝতে পারেন, সেটাও কিন্তু থাকলে ভালো হতো বা ভালো হবে সমস্ত স্কুলের ক্ষেত্রে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।